এই মুহূর্তে সবথেকে বড় খবর, রীতিমতো আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় Kasem Siddiqui যে তৃণমূলে ঢুকেছে বলে পুরো সোশ্যাল মিডিয়া ঝড় উঠছে। এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ বলছে চোরের দলে যুক্ত হলো Kasem Siddiqui. হ্যাঁ, সবাই বলছে চোরের দলে ঢুকেছে Kasem Siddiqui. তার সাথে সাথে বাংলার সাধারণ মানুষ, বহুত মানুষ তারা কমেন্ট করছে উল্টাপাল্টা, তারা কাসেম সিদ্দিকীকে তারা উল্টাপাল্টা কমেন্ট করছে। তারা বলছে এই তো কিছুদিন আগে কাসেম আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য Kasem Siddiqui ক্যানিং পূর্বে লড়তো, আবার হঠাৎ করে দেখতে পাওয়া গেলো তৃণমূলে জয়েন্ট হয়ে গেলো। অথচ 2026-এ ভোটের আগে, বিধানসভা ভোটের আগে। তো ভাইজান দেখেন, বাংলার মানুষ কিন্তু নওশাদকে প্রচুর না নওশাদ কাসেম সিদ্দিকীকে প্রচণ্ড কিন্তু খারাপ নজরে দেখছে, তাকে উল্টাপাল্টা বিভিন্ন রকম কথা বলছে। দেখেন, বাংলায় বসবাস করবে, কে কোন দল করবে, কে কোন রাজনীতি করবে, সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা তার পার্সোনাল ব্যাপার। উনি তৃণমূল ওনাকে পদ দিয়েছে, এই জন্য তৃণমূলের পদে এসেছে। যেহেতু Kasem Siddiqui তো নিজে বলেছিল তো আইএসএফের প্রার্থী হয়ে আমি ক্যানিং পূর্বে লড়তে চাই। তারপরে সামনে বিধানসভা ভোট, আমার ভাই কি বলছে আমি দেখি, তারা আমার ট্যালেন্ট আছে কি না আছে তারা দেখুক, তারপরে সমালোচনা করুক। তারপরে আব্বাস সিদ্দিকী বলেছে এসে আমার সাথে, তারা Kasem Siddiqui আমার কাছে এসে কিছু আলোচনা করুক, আমি যতটা পারবো আইএসএফের সাথে জোট করার আমি চেষ্টা করব। তার সাথে সাথে Kasem Siddiqui বলছে, আমি ওদেরকে বলেছিলাম, আমি বলেছিলাম আমি ক্যানিং পূর্বে লড়তে চাই আইএসএফের প্রার্থী হয়ে, কিন্তু আমার কাছে কোনো অক্সিজেন আসে মানে অপশন আসেনি। এই জন্যে তৃণমূলেরা নিজেকে আমাকে তারা যে বড় একটা পদ, বড় একটা তৃণমূল আমাকে একটা পদ দিয়েছে, সেটা আমি গ্রহণ করেছি। আর বেশিরভাগ ফুরফুরা শরীফে অনেক পীরজাদা তারা আমার সাথে সমর্থন, তারা খুব খুশি, পীরের ঘরে সন্তানেরা খুব খুশি, আমার ভাইয়েরা অথচ মুরব্বী চাচারা। সেই নিয়ে আপনাদের কাছে আমি এসেছি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। এখন বলা বলি কথা ভাই, Kasem Siddiqui যে চোরের দলে যে ঢুকেছে, এটা কিন্তু কারা বলছে? যারা বিরোধী দল, যারা বিরোধী তারা Kasem Siddiqui বলছে তৃণমূলকে চোরের দল। যেহেতু এটা আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী বাংলায় এত কাজ করছে, মানুষের হয়ে লড়ছে, বাংলায় মানুষের হয়ে কথা বলছে, তার পাশে পাশে বাংলায় তৃণমূলের উন্নয়নটা বেশি আপনারা জানেন। তার সাথে সাথে আপনারা দেখেন তৃণমূলের প্রকল্পটা বেশি। এমনিতে তৃণমূলেরা বাংলায় মানুষ মানে মানে তৃণমূল এত যা কাজ করেছে বাংলা মানুষ গর্বিত।
অথচ বাংলা মানে দিদি, তার সাথে আমরা জানি আমাদের ট্যাক্সের টাকা আমাদেরকে দিচ্ছে দিদি, আমরা জানি। দেখেন মেয়েদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, বিভিন্ন রকম জিনিস তারা প্রকল্প দিচ্ছে, কিন্তু হঠাৎ করে যে Kasem Siddiqui তৃণমূলের এতে চলে আসবে কিন্তু কেউ জানে না। কিন্তু ভাই বাংলার মানুষ অনেক আগে থেকে, আমরা আগে থেকেই জানতাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে Kasem Siddiqui আগে থেকে রেসপেক্ট করে, ভালোবাসে। হয়তো বোনের সম্পর্ককে যাই হোক একটা হবে, কিন্তু এত বড় যে বিধানসভা ভোটের আগে যে এত বড় একটা তৃণমূলের বড় পদ পেয়ে যাবে Kasem Siddiqui, এটা আমরা ভাবতে পারিনি। ভালো, উনি তো বলছি আমি দেশের কাজ করব, মানুষের হয়ে কাজ করব, ফুরফুরা উন্নয়নটাকে আরও আমি উজ্জ্বল করব, তার সাথে সাথে বাংলার মানুষের পাশে দাঁড়াবো, বাংলার মানুষের হয়ে কাজ করব। আর অবশ্যই যেমন ক্যানিং পূর্বে যখন অক্সিজেন দিতে চাইছিল Kasem Siddiqui, ক্যানিং পূর্বে যখন অক্সিজেন দিতে চাইছিল Kasem Siddiqui, ওই Kasem Siddiqui এবার অক্সিজেন দিবে তৃণমূলের কর্মীদেরকে। যারা নতুন নতুন দল তাদেরকে অক্সিজেন দিয়ে, তাদেরকে ক্লাস দিয়ে তারা তাদেরকে তৃণমূলে নিয়ে আসবে। কিন্তু ভাই আমি হলো আমাদের কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। তো আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। Kasem Siddiqui যে রাস্তাটা এসেছে, উনি কি বাংলায় তৃণমূলের হয়ে কিন্তু সফলতা হতে পারবে, বাংলার উন্নয়ন করতে পারবে? যেভাবে নওশাদ সিদ্দিকী উন্নয়ন করছে, সে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের হয়ে কাজ করছে, ওরকম কাজটাকে তৃণমূলের থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী Kasem Siddiqui এই কাজগুলো করতে পারবে কি? আপনারা অবশ্যই মতামত জানাবেন। দেখেন দল পরিবর্তন করতে পারে, আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য উনি রাজি হয়েছিলেন, এখন তো ওনার কাছে কোনো এখন অবধি কোনো মানে ইয়ে আসেনি, অফার আসেনি। এটা তৃণমূল থেকে অফার এসেছে, উনি কিন্তু তৃণমূলে জোটে মানে তৃণমূলে ঢুকে মানে তৃণমূলে চলে এসেছে। তার সাথে সাথে ওনাকে বড় একটা পদ দেওয়া হয়েছে। আপনাদের মতামত জানাবেন যে আগামী দিনে বিধানসভাতে লড়াইটা হবে ভাঙড়ে Kasem সিদ্দিকীর সাথে কেনা তৃণমূলের যখন প্রার্থী যখন বিধানসভায় ভোট গোনানো, বিধানসভায় যখন প্রার্থী দেবে, Kasem Siddiqui যেখানেই দাঁড় করাবে সে Kasem Siddiqui সেখানে কি দাঁড় করাবে কেনা, দল যেটা বলে সেটা Kasem Siddiqui শুনতে হবে। আর ওই দল শুনে Kasem Siddiqui বাংলার মানুষের হয়ে কাজ করতে পারবে? আপনাদের মতামত, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে? যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন যে আমার চ্যানেলের মধ্যে মানুষের কাছে ঝড় তুলছি, ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।